মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর পঁচাত্তরতম সংবিধান দিবস। পঁচাত্তরতম সংবিধান দিবস উদযাপন উপলক্ষে মঙ্গলবার রাজধানী মহারানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় যুব সংসদ প্রতিযোগিতার আয়োজন করে রাজ্য সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তর। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তা। অনুষ্ঠানের শুরুতে উপস্থিত ছাত্রছাত্রী সহ অন্যান্যরা দেশের সংবিধান রক্ষার শপথ বাক্য পাঠ করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তা বলেন, দেশবাসীর অধিকার এবং দেশের প্রতি দেশবাসীর দায়িত্ব ও কর্তব্য সবকিছুরই নির্দেশিকা রয়েছে সংবিধানে। তাই সংবিধানের প্রতি আনুগত্য রেখে আমাদের সঠিকভাবে দায়িত্ব পালন করতে হবে, তবেই আমরা এই বিশ্বে মহান জাতির মর্যাদা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারব।
ওয়ার্ডের মধ্যে আমাদের জনগণ, দেশের জনগণের কি কি প্রাপ্য এবং কি কি আমরা আমাদের দায়িত্ব সব কিছুই লিপিবদ্ধ রয়েছে। সুতরাং আমাদের দেশকে, আমাদের জাতিকে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং দেশের উন্নতির জন্য এগিয়ে যেতে হলে সংবিধানের প্রতিটা যে ক্লজ রয়েছে, প্রতিটা প্রতিপাদ্য রয়েছে, সেগুলিকে আমাদের অক্ষরে অক্ষরে পালন করতে হবে। তাহলেই আমরা ভারতবাসী একটা মহান জাতি হিসেবে সামনে এগিয়ে আসব।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয় এই ধরনের অনুষ্ঠানের উদ্দেশ্যে ব্যাখ্যা করে বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তা জানান, এই দিনেই আমরা আমাদের সংবিধান পেয়েছিলাম। তাই এই দিনে দেশের সংবিধানের প্রতি, দেশের প্রতি দেশবাসীর দায়িত্ব কর্তব্য সম্পর্কে সকলকে অবগত করাই এই ধরনের অনুষ্ঠান আয়োজনের মূল উদ্দেশ্য।
স্যার, আজকের প্রোগ্রামের মূল উদ্দেশ্যটা কি?
আজকে টোয়েন্টি সিক্স নভেম্বর, এই দিনেই আমাদের ভারতবর্ষের সংবিধান আমাদের জন্য দেওয়া হয়েছিল। সেই সংবিধানকে ভারতবর্ষে প্রচলিত করা হয়েছিল টোয়েন্টি সিক্স নভেম্বর। তো সেই সংবিধানকে স্মরণ করা, সংবিধানে যা আমাদের মূল প্রতিবিদ্ধ যা রয়েছে, অর্থাৎ আমাদের কি রেসপন্সিবিলিটি আছে এবং কি দায়িত্ব রয়েছে এবং আমাদের কি কি রাইটস রয়েছে, সেইগুলিকে আমরা যথাযথভাবে পাচ্ছি কিনা এবং যথাযথভাবে প্রতিপালন করছি কিনা, সেটার সংবিধান অনুযায়ী আমরা কতটুকু করছি সেটা সম্পর্কে সচেতন করার জন্য আজকের দিনটা সারা দেশব্যাপী প্রতিপালিত হয়। সাধারণ মানুষের মধ্যে সেটা নিয়ে যাওয়া হয়। আমরা আজকে এই তুলসীবতী বালিকা বিদ্যালয়ে আমরা স্টেট লেভেল প্রোগ্রামটা করছি। এখানে ছাত্রছাত্রীরা রয়েছেন, অভিভাবকরা রয়েছেন, অফিসাররা রয়েছেন।
স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যারা কাজ করেন তারাও রয়েছে।
অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে সংবিধানের উপর কুইজ প্রতিযোগিতা এবং ডিবেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। Bureau report, R E news.